এখানে আমি তিনটা সূত্র লিখেছি, sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, sec square theta minus tan square theta সমান 1, আরেকটা হচ্ছে cosec square theta minus cot square theta সমান হচ্ছে কত? 1। এই তিনটা সূত্রের সাহায্যে আমরা আরো এখানে 6টা সূত্র তৈরি করতে পারবো। জাস্ট এই তিনটা সূত্র মুখস্থ রাখলেই তুমি বাকি যে 6টা সূত্র আছে অটোমেটিকলি তুমি তৈরি করতে পারবা। আমি দেখাচ্ছি একটু, যেমন sine square theta, sine square theta সমান হচ্ছে এই যে প্লাস ওয়ান প্লাস কস স্কোয়ারটা যে আছে ওদিকে পক্ষান্তর করে দিতে হবে। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান আসলো কত? 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এখন যদি আমি কস স্কোয়ারটা এখানে রাখি, কস স্কোয়ার সমান কি হবে? 1 মাইনাস এই যে সাইন স্কোয়ারকে পক্ষান্তর করে দিলাম। এই যে সূত্র, just sine square plus cos square theta সমান 1 মনে রাখলে পরের যে দুটো আছে অটোমেটিকলি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এইভাবে এখানে হবে সেক স্কোয়ার থিটা সমান হচ্ছে 1, এই যে মাইনাসটা ওদিকে পক্ষান্তর করলে হবে আমাদের কি প্লাস টেন স্কোয়ার থিটা। আর একটা হচ্ছে সেক স্কোয়ার থিটা, যেহেতু এখানে মাইনাসটা আছে আমি মাইনাসটাই পক্ষান্তর করে দেবো, ওয়ানটা এদিকে নিয়ে আসবো, ওয়ান এদিকে আসলে সামনে প্লাস, এখানে আসলে মাইনাস হবে, তাহলে sec square theta minus 1 সমান হচ্ছে টেন স্কোয়ার থিটা। এই হচ্ছে এই সূত্র। আর এখানে আসছে কি কোসেক স্কোয়ার থিটা সমান কি হবে, এই যে মাইনাস কট স্কোয়ারকে পক্ষান্তর করলে ওদিকে কি হবে প্লাস হবে, তাহলে কি হলো কোসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা। আর একটা হবে কি cosec square theta minus 1, ওয়ানটাকে নিয়ে আসলাম, এখন কটকে পক্ষান্তর করলে কি হবে কট স্কোয়ার ওদিকে দিয়ে হবে, এই যে cosec square minus 1 equal cot square. প্রথমত এই সূত্র তিনটা জাস্ট মুখস্থ করতে হবে, করলে অটোমেটিকলি পরে যেগুলো আছে ওগুলো তোমাদের এমনি মনে থাকবে ইনশাআল্লাহ। জাস্ট ধারণা নিতে হবে, এইভাবে মুখস্থ করলে ইনশাআল্লাহ আমাদের মনে হয় এই অধ্যায়ের ত্রিকোণমিতিক সূত্র যতগুলো আছে শেষ হবে, আর কোনো সূত্র পড়া লাগবে না এই অধ্যায়ে, মোটামুটি সূত্র শেষ।